রহমানির রহিম। শুরুতেই সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, যিনার অপহরণ করে আমি আপনাদের সামনে আজকে আবার নতুন একটা ভিডিও দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আমি যেন আপনাদের সামনে সুন্দর সুষ্ঠুভাবে ভিডিওগুলো দিতে পারি, আল্লাহ আমার তৌফিক দান করুক, আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম। সূরা ইয়াসিনের 121 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, আত্তাবিউ আল্লাহ আত্তাবিউ মাল্লা ইয়াস আলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। এখানে বলা হচ্ছে আত্তাবিউ মাল্লা ইয়াস আলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, অনুসরণ করো তাহাদিগের যাহারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যাহারা সৎ পথ প্রাপ্ত, যাহারা সৎ পথ প্রাপ্ত। তাহলে তাদের পথে অনুসরণ করার কথা আল্লাহ বলেছেন যে প্রতিদান যারা চায় না আর যাহারা সৎ পথ প্রাপ্ত। আমি এই আয়াতটা সম্পর্কে কেন আপনাদের কাছে বললাম, এটার একটা প্রশ্ন আছে। গতকাল আমি একটা ইউটিউবে, ফেসবুকে সম্ভবত, যাই হোক, দেখলাম যে এক ভাই সাধারণ মানুষ, আলেম নয়, উনি বলতেছে যে আমির হামজা নাকি বলছে যে আমির হামজা বলছে যে মানুষেরা আমাদের বলে যে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। তখন ওই লোকটা আবার বলতেছে যে অবশ্যই আপনি ধর্ম ব্যবসায়ী, আপনি কি দেখেন না হুজুর, আপনি কি দেখেন না সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, আপনি কি দেখেন না সূরা আল বাকারা 74-75 নম্বর আয়াত, আপনি কি দেখেন না? তো এই কথাগুলা উনি বলছিলেন। তো আমি এর কিছু জবাব দেওয়ার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তাহলে এখানে বলা হচ্ছে যে তোমরা অনুসরণ করো তাহাদিগের যাহারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যাহারা সৎপথ প্রাপ্ত। তা আপনি এটা চিনবেন কিভাবে? আপনি এটা চিনবেন কিভাবে? আপনি একজন সাধারণ মানুষ, আপনি এটা বুঝবেন কি করে? অনুসরণ করতে হবে তো সেই সমস্ত লোকদেরই তো অনুসরণ করতে হবে যারা আমাদের কথা, তারা আমাদের সামনে কোনো বক্তৃতা দিবে, কোনো আলোচনা করবে, আর তারা এর প্রতিদান নিবে না। আপনাদের কাছে কথা বলবে, আল্লাহ এবং রসুলের কথা বলবে, প্রতিদান নিবে না। কিন্তু আপনি যে সেন্সে কথা বলেছেন, আপনাকে আমি একটা প্রশ্ন করি যে ভাই এ কথা বলছেন, তো এরা তো আপনাদের কাছে যায় ওইভাবে চায় না। আপনি যে এই কথা বলে বুঝাতে চাইছেন যে ওরা তো অজনসিয়ত করে টাকা নেই, টাকা নেই। তো এরা তো প্রতিদান ওটা চায় না, কারণ তারা তো যখন ওয়াজ নসিহত করে, তো এই ওয়াজ নসিহত তো আমাদেরও করার দরকার, আমাদের উপরে তো ফরজ, এলেম শিক্ষা করা আমাদের ফরজ। তো আমাদেরকেও তো বলতে হবে, ওনাদের উপর দোষ দিলেন কেন? আপনি তাহলে কেন পারছেন না? আপনি মানুষদেরকে দাওয়াত দিতে পারছেন না কেন? আপনি মানুষকে দাওয়াত দেন না কেন? আপনি কেন এই কথাগুলো মানুষের সামনে বলেন না? তো আপনি তো নিজের সংসার নিয়ে ব্যতিব্যস্ত, ধনী হওয়ার লোভে আপনি তো উচ্চ আসনে আসীন হয়ে বসে আছেন। তো আপনার তো দায়িত্ব যে আপনি এই কথাগুলো আল্লাহ বাল্লিগ আনি আলায়াতা, একটা আয়াত জানলে অপরকে জানিয়ে দাও, এটা তো তোমারও দায়িত্ব। কেউ যখন করছেন না, তো একগুলা লোক যারা আলেম ওলামা হয় তারা দেখবেন, বিশেষ করে এখন হয়তো ধনী মানুষের ছেলেরাও পড়ছে, কিন্তু আলেম ওলামারা সব গরিব মানুষ, এদের কোনো অর্থ সম্পদ নেই। এরা যে সারাদিন আল্লাহর কথা বলে বেড়ায়, তাহলে তাদের কি কিছু খেতে দেওয়া হবে না? তাদের খেতে লাগবে না, খাওয়া লাগবে না, তাদের পরিবার নেই, খেতে দেওয়া লাগবে। তো আপনাকে বুঝতে হবে যে দায়িত্বটা আমার ছিল, আমি এই কাজটা করছি না, অন্য ভাই করছে, তাহলে আপনি তাকে কিছু সাহায্য করবেন না, সাহায্য সহানুভূতি করবেন না? আপনার মাথাতে ধরনের চিন্তা আসে কি করে? যে ভাইটার সংসারে কোনো খাওয়ার নেই, তাহলে যারা আল্লাহ এবং রসুলের দাওয়াত দিবে, পথে দাওয়াত দিবে, তো আপনি তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আপনার করতে হবে। এই জন্য আলিম ওলামারা ঐক্যমত যে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলবে, ওই যাতায়াতের ভাড়া সহ সব কিছু দিতে হবে। তারপরেও আপনাদের যেমন মনে উচ্চ আশার আকাঙ্ক্ষা আছে, যারা আল্লাহ লোকগুলো হবে তারা খালি শুধু খাবে পড়বে, তাদেরকে সংসারে খরচ টরচ আছে না, তাদের একটা ব্যয় আছে না, তাদের বাড়িতে মানুষজন যাবে না, যখন কোনো আলিম হয়ে যায় আলিমের বাড়ি যায় না, তাদেরকে সেবা শুশ্রূষা করতে হয় না, তারা কোথায় পাবে এগুলা? তো তাদেরকে তো আমাদেরকে নিজেই দিতে হবে এগুলা, আপনাদের চাইতে হবে কেন? এটা চাওয়ার কথা এখানে বলা হয়নি, ওই চাওয়াটার কথা বলা হয়নি। তো এখানে ওরা বলে নাই যে আমরা এই কোরআন পড়তেছি আর এর প্রতিদান হিসেবে আমাদেরকে এটা দাও, হাদিয়া হিসেবে দাও, এ কথা তারা বলে না। তারা যেটা নেয় সেটা হলো এই কারণে নেই। তো আর এই লোকগুলা সৎপ্রাপ্ত। আমি আরেকটা পরে হাদিস দিলেই বুঝতে পারবেন যে ধরেন হাদিস দেওয়ার পূর্বে আমি আরেকটু কথা বলে নেই যে আপনি ইমাম মুয়াজ্জিন রাখিছেন, তো পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তাদের জমাজমিও নেই, বিশেষ করে গরিব শ্রেণীর লোকগুলাই এগুলা হয়েছে, তো তাদেরকে আপনি ওই দায়িত্বে রাখলেন, তা আপনি তো দায়িত্ব ছিল এই কাজটা আপনারও করা, তো আপনি তো পারলেন না, কেউ পারলেন না, একটা নির্দিষ্ট করতে হয়। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে বেলাল টেলাল এরা যে ছিল, এদের সংসার ছিল না, এরা যে আজান দিত, মর্দিনীগিরি করতো, যারা ইমাম ছিল তাদের কি বেতন ছিল না? বেতন না থাকলে এরা চলেছে কিভাবে? আপনাকে বুঝতে হবে না? এইটার ব্যাপারে এটা বলা হচ্ছে না। তাদেরকে <clears throat> কিছু দিতে হবে, নাহলে তো তারা তো ভুকালাঙ্গা লোক, গরিব মানুষ, তাদেরকে আশায় সুফার লোকেরা তো ছিল ওখানে, আল্লাহ এবং রসুলের কথা বলতো। আবু হুরায়রা যে এত হাদিস বর্ণনা করেছেন, তো এই হাদিসগুলো যে তার থেকে বেশি হাদিস বর্ণিত হয়েছে, তো উনি তো নিজেই খাইতে পারতেন না। তিনি মানুষের সাহাবে সুফার মানুষ, যে 76 জন সাহাবি সবসময় মসজিদে থাকতেন, এদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতো, আশপাশের লোকেরা সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করতো, তাদের এক করতো। তাহলে তাদের কি আপনি ধরবেন যে এরা হলো প্রতিদান নিচ্ছে, কথা বলে প্রতিদান নিচ্ছে, সৎপথ প্রাপ্ত না ওরা, তো প্রতিদান ওরা চাচ্ছে না, আপনাকে দিতে হবে। আপনাকে আমাদের এখন বাংলাদেশের মানুষের বিবেক বিবেচনা আছে নাই, আমরা সেই রকম দান খয়রাত করি না। তো এগুলা পেঁয়াজের কথা নিয়ে আসে একটা ইসলামী আন্দোলনের নেতাকে হেয় প্রতিপন্ন করার যে আপনি সোর্স চালাচ্ছেন, এটা আপনার ঠিক না, এটা অন্যায় এবং এটা হলো ইসলাম বিরোধীও কথা আমি মনে করি। এই কারণে তাহলে কে কাজটা করবে? এই কথা বলে দিলে সবাইকে বন্ধ করে দেন। আপনি তাকে নিয়ে আসবেন, কুষ্টিয়া থেকে নিয়ে আসবেন ঢাকাতে, তো এর একটা ভাড়া আছে না, তা আপনার কাছে বলে বলে নিবে, বলে বলে নিবে, এইভাবে নিবে। তো এগুলা বলেন কেন, এগুলা বলেন কেন? তবে হ্যাঁ, কিছু আলেম ওলামা রয়েছে যারা দাবি করে এক করে নেয়, সেটা একটা আলাদা বিষয় আছে, সেটা বরাবরই। সেগুলো আপনি এটা হাঁকাওভাবে এইভাবে কথা বলা আমাদের জন্য ঠিক হবে না। আমি একটা হাদিস দিলেই আপনাদের পরিষ্কার হবে, পরিষ্কার হবে যে ওই হাদিসটাতে পরিষ্কারভাবে বলা আছে। তাহলে আমি হাদিসটা আপনাদের সামনে তুলে ধরছি। দুইটা তিনটা হাদিস, যটা হাদিস লাগে আমি এখান থেকে দিচ্ছি আপনাদেরকে। সূরা বাকারার 159 নম্বর আয়াত, সূরা বাকারার 174-75 নম্বর আয়াতের হাদিস আমি আপনাদের সামনে পেশ করতেছি, আপনারা শোনেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি দ্বীনের জ্ঞানের কথা শিক্ষা করার পর তা গোপন করে রাখলে কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরানো অবস্থায় উপস্থিত করা হবে। তাহলে আল্লাহ এবং রসুলের কথা জানলেন আপনি, কোরআন হাদিসের কথা জানলেন, কিন্তু গোপন করা মানে কি? আপনি যদি না পারেন, জানেন আপনি, কিন্তু কারো কাছে বলছেন না, যাচ্ছেন না, তো এটা রাখা যাবে? রাখা যাবে না। তাহলে মানুষের কাছে প্রকাশ করতে হবে। যেমন এই কারণেই আমি কিন্তু আপনাদের সামনে কথা বলতেছি। আমিও চুপচাপ ছিলাম এতদিন ধরে, কিন্তু এখন কথা বলতেছি। যখন এই হাদিসটা আমার সামনে আসলো তখন আমি চিন্তা করলাম যে কি ব্যাপার, বসে থাকা তো সহজ নয়, এখন তো দাওয়াত দিতে হবে, নাহলে তো আমার তো গোপন করলে আমাকে তো আগুনের লাগাম পরিহিত অবস্থায় কিয়ামতের ময়দানে উঠাবে। এই হাদিসটা ইবনে মাজার 261 হাসান হাদিস, এবং অন্য জায়গাতে বলা হয়েছে সহিহ হাদিস। তো আমি আপনাদের সামনে বলতেছি, তাহলে আমরা গোপন করি, যদি কিছু না বলি তাহলে গোপন করা হবে। তাহলে এই যে গোপন করব না, তো তাদেরকেও তো বাইরে গেলে গরিব মানুষ যারা, তাদেরকে তো কিছু মানুষের কাছ থেকে চাইতে হবে বা নিতে হবে বা কিছু করতে হবে, নাহলে তাদের জীবন নির্বাহ কিভাবে হবে? আসাবে সুফফার যে সাহাবিগুলো ছিল, যারা ওখান থেকে যারা দাওয়াতি কাজ করছেন, তাদের তো মানুষদের খাওয়াতো, তাদের লুঙ্গি টুঙ্গি যত পরনের কাপড় সব তো ব্যবস্থা করতো। তো আপনি এই ধরনের যারা এই ধরনের কাজ করে, আল্লাহ আল্লাহর কাজ করে, যারা গরিব মানুষ, তাদেরকে আপনাদের তো দিতে হবে। আপনাদের জাকাত আছে, এগুলো তো আপনাদের দয়ার দান নয়, জাকাত টাকা পশুর এগুলা দয়ার দান নয়, এগুলো আল্লাহর হুকুম, এগুলা দিতে হবে। আর সেই সমস্ত লোকেরা পাবে যারা গরিব মানুষ, যারা আল্লাহর পথে যারা কাজ করে, যারা জিহাদ যুদ্ধ করে, তাদেরকে তো দিতে হবে। তো আপনি এই কথা বলে ইসলামী আন্দোলনকে খাটো করতে পারবেন না। এখন দেখেন 262 নম্বর হাদিস ইবনে মাজার, আব্দুর রহমান ইবনে হরমুজ আল আরাজ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি আবু হুরায়রাকে বলতে শুনেছেন। তাহলে ওই লোক বলতেছে, আব্দুর রহমান ইবনে হরমুজ বলতেছে, আমি আবু হুরায়রাকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, যদি মহান আল্লাহর কিতাবে দুটি আয়াত না থাকতো তাহলে আমি কখনো নবী থেকে কোনো হাদিস বর্ণনা করতাম না, যদি আল্লাহর বাণী না থাকতো। তাহলে আল্লাহ যদি কিতাবে এই অর্থটা না থাকতো, এই সূরা বাকারা 159, 174, 175 আয়াত না থাকতো, তাহলে আবু হুরায়রা বলছেন তাহলে আমি কোনো হাদিস বর্ণনা করতাম না রসুলের থেকে, আমি করতাম না, চুপচাপ বসে থাকতাম। তো অর্থাৎ এখন শোনেন, অর্থাৎ আল্লাহ যে বিষয়ে কিতাব নাজিল করেছেন যা তারা গোপন করেছে। তাহলে আল্লাহ যে বিষয়ে যেগুলো কিতাব আল্লাহ কিতাবে নাজিল করে মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, তাহলে এই জানা তো সবাই জানতে পারে না, এই জন্য জানিয়ে দেওয়ার জন্য কি করে এখন বলা হচ্ছে যে যারা গোপন করছে, যারা গোপন করে এবং বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা নিজের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না। আপনি এই কথাটা ওইভাবে নিয়েছেন না, ওইভাবে নিয়ে বুঝাতে চাচ্ছেন। এখানে দেখেন, এই যে এখানে বলা হচ্ছে যে তুচ্ছ মূল্য বিক্রি করা, তার মানে যে সমস্ত আলিম ওলামারা আল্লাহর কিতাব জানে, হাদিস জানে, অথচ ওই হাদিসটাতে জিহাদের কথা আছে, ওই হাদিস ওই আয়াতে আল্লাহর আইনে বিচার করার কথা আছে, ওই আয়াতে সৎ কাজের আদেশ অন্যায় কাজে বাধা দেওয়ার কথা বলা হয়েছে, এবং বলা হয়েছে যে আয়াতে আল্লাহ ও ন্যায় সত্যের পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার কথা বলা হচ্ছে, তাগিদ দেওয়া হয়েছে, তাগিদ দেওয়া হয়েছে। এগুলা যারা জেনে শুনে যারা গোপন করে, ইমামতি করে, খতিব হয়, অথচ তারা বেতন পায় সামান্য টাকা, সামান্য টাকার বেতনে এই সমস্ত জিনিসগুলো গোপন করে, তুচ্ছ মূল্য বিক্রি করে। এই যে তুচ্ছ মূল্যে সামান্য বেতন পাও, সামান্য বেতন পাও, সামান্য টাকা পাও, এর বিনিময়ে এই কোরআনের কথাগুলা গোপন করে রাখো। এদের সম্পর্কে এই 74 হাদিস বর্ণনা করে, সূরা বাকারা 74 নম্বর আয়াত এবং 159 নম্বর আয়াত, ওই সমস্ত ব্যক্তিদের শানে নাযিল হয়েছে। এরা তো প্রকাশ করছে, ইসলামী আন্দোলনের লোকেরা তো প্রকাশ করে মানুষের সামনে বুঝাচ্ছে, যাতে করে তারা এই ধরনের কর্মকাণ্ড না করে, জেনে শুনে যেন কোনো জিনিস গোপন না করে। আচ্ছা, তাদের আগুন ছাড়া আর কিছুই ভরে না। তো যে সমস্ত খতিবেরা, যে সমস্ত আলেমেরা জানে শুনে যারা খালি শুধু নামাজ রোজার কথা বলে আর অন্য কথাগুলো বলে না, সহজ কথাগুলো বলে, কঠিন কথাগুলোকে এড়িয়ে যায়, এরাই তুচ্ছ মূল্যে বিক্রি করে, সামান্য বেতনে রেখে অথবা তার শাস্তি হবে ভয়ে সত্য কথা মানুষের সামনে বলে না। এরাই হলো আগুন খাচ্ছে, এরাই হলো কিয়ামতের ময়দানে আগুনের লাগাম পরিহিত অবস্থায় উঠানো হবে। তাহাদিগকে আল্লাহ আবার বলতেছেন কি, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে সাথে কথা বলবেন না। এই সমস্ত লোক যারা গোপন করে, আল্লাহর কথা গোপন রাখে, স্পষ্ট প্রচার করে না, আল্লাহ তাদের লানত দেয়, লানতকারীরা তাদের লানত দিবেন। আল্লাহ বলছে আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না, তাদের সাথে তাদের শাস্তি হলো রয়েছে মর্মন্তুদ শাস্তি। এরাই সৎপথের বিনিময়ে ভ্রান্ত পথ ও ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করিয়াছে। আগুন সহ্য করতে এরা কতই না ধৈর্যশীল। সূরা আল বাকারা 174, 175, বুখারী হিসেবে হাদিস নম্বর 118, আচ্ছা 2350। এখন আমার প্রশ্নটা হলো আপনাদের কাছে, ওই ব্যক্তি বললেন যে এটা ধর্ম ব্যবসা করতেছে, এরা ধর্ম নিয়ে রাজনীতি করতেছে, আপনি এইটা বুঝাতে চাইছেন যে এরা ধর্ম নিয়ে রাজনীতি করছে, ধর্ম ব্যবসা করতেছে। এরা ধর্ম নিয়ে ব্যবসা করে নাই, এরা ধর্মটা মানুষের সামনে স্পষ্টভাবে প্রচার করছে। আর এরাই হলো আসল সত্য পথের লোক, এরাই সত্যবাদী। আর যারা গোপন করে তারা তো সত্যপথ প্রাপ্ত নয়, তারা তো আল্লাহ তাদের তো লানত দেয়, আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না কিয়ামতের ময়দানে। তা আপনি ওই কথা নিয়ে এসে এইখানে আমির হামজাকে আপনি হেয় প্রতিপন্ন করছেন হাজার হাজার মানুষের সঙ্গে। আপনি কোরআনে হাদিস না পড়ে, কোরআনের ব্যাখ্যা হলো হাদিস না পড়ে আপনি এই ধরনের ব্যাখ্যা করে মানুষদেরকে বিভ্রান্ত করছেন। আপনি তো বরং সৎপথ থেকে মানুষদেরকে বিপদগামী করছেন, আপনি তো সৎপথে পরিচালিত হচ্ছেন না, আপনি তো গোপন করেন, সহজগুলা আপনি বলেন। এই যে সমস্ত আলেমেরা ক্ষতি ভয়ে যারা সত্য কথা মানুষের সামনে বলে না, খালি শুধু নামাজ রোজার কথা, সবের কথা বলে, এটা করলে হাজার গুণ সব, ওটা করলে হাজার গুণ সব, এটা করলে হাজার গুণ সব, খালি এই সবের কথা বলে, এরা নফল ইবাদত। শরীয়তের যেগুলা ফরজ আইন, এইগুলা আমি একটা উদাহরণ দিয়ে কথা বলি এখানে।
যে আপনার ছেলেকে আপনি ইন্টারমিডিয়েটে বা এসএসসিতে পরীক্ষা দেওয়াচ্ছেন, তো তাই সেখানে 8টা বা 10টা সাবজেক্ট থাকে, মূল সাবজেক্ট থাকে, তারপরে একটা ফির অতিরিক্ত সাবজেক্ট থাকে, যেটা হলো আমরা বলি ফোর্থ সাবজেক্ট। তো এই যে 8টা বা 10টা মূল সাবজেক্ট, এই মূল সাবজেক্টের একটাও ফেল করা যাবে না। একটা ফেল করলে সে ফেল। সবগুলাতে ভালো নম্বর তুলেছে, ভালো 80-র উপরে নম্বর তুলেছে, কিন্তু একটা সাবজেক্টে 30 পেল, ফেল হয়ে গেল, আর সবটাতেই সে ফেল হয়ে গেল। এখন যদি সবগুলা সাবজেক্ট আপনি পাশ করেন, সবগুলা সাবজেক্টে ভালো করেছেন, তো আপনার ফোর্থ সাবজেক্টটা কি কাজে লাগবে? এই ফোর্থ সাবজেক্টটা আপনার ওই কাজে লাগবে যে সবগুলো আপনি যখন পাশ করছেন আপনার সম্মান, ওই দি এই আয়াতটা স্মরণ আসতেছে না, আচ্ছা যাই হোক, তো সেখানে বলা হয়েছে মানুষের মর্যাদা হবে তার কর্ম অনুযায়ী, মানুষের কর্ম হবে তার মর্যাদা অনুযায়ী, যে যেরকম কর্ম করছে তার সেরকম ফল হবে, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস হবে। তা আপনি ফোর্থ সাবজেক্ট দিয়ে আপনার যে ছাত্রটা সব সাবজেক্টে পাশ করলে এটা দিয়ে আপনার প্লাস হবে, আরও সম্মান বৃদ্ধি করলো এই ফোর্থ সাবজেক্ট দিয়ে। আর যদি আপনি ফোর্থ সাবজেক্টটা ফেল করেন, 30 পাইছেন ফোর্থ সাবজেক্টে, আর সবগুলা অরিজিনাল সাবজেক্টে সবগুলা পাস করছেন, তাহলে আপনি পাস হয়ে যাবেন। ফোর্থ সাবজেক্ট কোনো দরকার নেই, আপনি পাস হয়ে যাবেন। কিন্তু অরিজিনাল সাবজেক্ট একটা ফেল করলে ফোর্থ সাবজেক্ট যদি পাসও করেন, 80ও পান, এইটা আর আপনার এখানে আর এটা কার্যকর হবে না, পাবেন না, সবটা পাবেন না। তা আপনি যে এই যে মান সম্মান বৃদ্ধি পাবে, আপনি যে আল্লাহ এবং রসুলের যে কর্মকাণ্ডগুলো যে আপনি আংশিক করবেন, নফল ইবাদত করে আপনি নফল হলো ফোর সাবজেক্ট, নফলগুলা করবেন, এই নফলগুলো হলো ফোর সাবজেক্ট। আপনি নফলে যতই বড় পাশ করেন না কেন, কিন্তু যদি অরিজিনাল সাবজেক্টগুলো ফেল করেন, আপনি যদি যুদ্ধ জেহাদ এটা ফরজ আইন, এটা ফেল করেন, আল্লাহর আইন আনা এটা হলো ফরজ আইন, এটা নফল না। এটা যদি আপনি এই কাজটা না করেন তাহলে আপনি ফেল করছেন। হাজার হাজার নফল নামাজ, হাজার হাজার 1 কোটি অমুক কোটি এগুলা বলে কি করবেন করেন বলেন, এগুলা বলে কি করবেন? এগুলা করলে এটা হবে না, এগুলা হবে না। ফোর সাবজেক্ট পাস করতে হবে, আপনার এটা না থাকলে হবে না। তো এখন বলবেন আপনি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন জি, বা আল্লাহ বলছেন যে ফেরেশতাদের বলবেন দেখো তো ওই বান্দার নফল কোনো কাজ আছে কিনা। তো সেটা হলো নামাজ রোজা যুদ্ধ ফরজ এগুলা না, অল্প কোনো ত্রুটির কারণে তার হচ্ছে না, যেগুলা গুনাহ মাফ করা সম্ভব, আর ওই সমস্ত কাজগুলা নফল ইবাদত দিয়ে এক করবে। আমরা তো হাদিসের সংজ্ঞা বুঝি না। আর অথবা এটা এইরকম হাদিসটা হবে যে অনেক তো মহিলা যারা আছে যুদ্ধ জেহাদ আল্লাহর আইন আনার তাদের তো ক্ষমতা নেই, এটা তো ক্ষমতা তাদের রহিত হয়ে গেছে। এই সমস্ত এরা তো মুসলমান, হাদিসটা সকলের জন্য সমান। এই সমস্ত লোকদের জন্য ওই হাদিসটা হতে পারে যারা ওই নফল নামাজ, মেয়েদের তো নফল না, এই ফরজ নামাজগুলো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তো অনেক কিছু হয়ে থাকে, এদের ব্যাপারে হয়তো এটা প্রযোজ্য, কিন্তু অ্যামালগামেট ভাবে বলা হয়েছে এই কারণে যে পুরুষের বেলাও কিন্তু না, ফরজ এবাদতগুলো আপনাকে নফল দিয়ে হবে না। তবে যদি ফরজ নামাজগুলো হয়, এক হাদিস সাথে বলা হয়েছে 76টা নফল দিয়ে একটা একে ফরজের সমান করবে, কিন্তু সব ফরজ না। এটা হলো মহিলাদের, যেমন ধরেন অজু না করলে নামাজ হবে না, তো পানি পাইলেন না, তাহলে আপনার নামাজটা পড়বেন না, তাহলে আপনাকে তয়াম্মুম করে নামাজ পড়তে হবে। তয়াম্মুম করলে কি হাত পা পরিষ্কার হয়, ময়লা পরিষ্কার হয়? হয় না। কিন্তু এটা হলো একটা হুকুম, হুকুম এবাদত। এই কথা বলতে গিয়ে আমি বুঝাতে চাচ্ছি যে আল্লাহর হুকুম মানাটা হলো ইবাদত। আল্লাহ যখন যে সিস্টেমে বলেছে সেই সিস্টেমটা মানাই হলো ইবাদত। তো আপনি এখানে যে দিনের জ্ঞান শিক্ষা করে আপনি চুপ করে বসে থাকবেন, আর যারা বলে বেড়াচ্ছে তারা তো হাজার হাজার সব ইনকাম করতেছে, তারা যে বিভিন্ন জায়গাতে চাষে বেড়াচ্ছে তাদেরকেই তো টাকা পয়সা বেশি করে দেওয়ার দরকার, তাদের তো শান শৌকতেই রাখাই দরকার আমাদের। আমরা পারি না, তারা পারছে, তাদেরকে দেওয়ার দরকার। আপনি এটা পেঁয়াজ ধরছেন আর এটা পেঁয়াজ ধরেন না, বুঝেন না, যারা জানে গোপন করে, স্পষ্ট বলে না, আল্লাহর কোরআনের কোনো কথা বলে না, এরা তো সর্বোচ্চ মাকানে আছে আলিমেরা, যে আলিমগুলা গোপন করে না, সত্য কথা বলে। একটা সকালে একটা সন্ধ্যা আল্লাহর রাস্তায় ব্যয় করা পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। এই হাদিসটা আপনার জানা আছে। জিহাদের উদ্দেশ্যে বান্দার একটা সকালে একটা সন্ধ্যা আল্লাহর রাস্তায় ব্যয় করা পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। যারা সীমান্ত পাহারা দেয় একটা দিন বা একটা রাত্রি, তাহলে 2 মাস 1 মাস রোজা রাখা, 1 মাস ধরে নফল ইবাদত করা, দাঁড়িয়ে থেকে জেগে জেগে রাত জেগে জেগে, তাদের সমান সব পাই যাবে তারা একটা দিন একটা রাত্রি ইসলামী সীমান্ত পাহারা দেয়। তো এই লোকগুলা সম্পর্কে এত সৎপথ পরিচালিত এরা এত হুকুম হাকাম আল্লাহ মানতেছে, পুরাপুরি হুকুম মানতেছে আল্লাহ, এই লোকগুলা সম্পর্কে আপনি এই আয়াতগুলো নিয়ে যে তাদের সামনে লাগাচ্ছেন, এরা তো আপনি যে আলেমদের বিশ্বাস করেন, যে আলেমদের মানেন, তাদের সম্পর্কে এগুলা হাদিস, তারা এগুলা গোপন করে, স্পষ্ট বর্ণনা করে না, তাদের সঙ্গে আল্লাহ কথা বলবেন না, তারা আগুনই খাচ্ছে, তারা আগুনে নিক্ষিপ্ত হবে, তাদের লাগাম পরে নিয়ে যাবে কিয়ামতের ময়দানে। এরা স্পষ্টভাবে মানুষদের বলে না, গোপন করে। আপনি যখন স্পষ্ট বলবেন তখন তো আপনাকে বাইরে বাড়াতে হবে, আপনি গরিব লোক, আপনাকে যেতে হবে। তাহলে ইমানদারদের যারা পারে না তাদের তো এগুলা কথা না বলে বরং তাদেরকে সাহায্য সহানুভূতি করার দরকার, যে আমি পারতেছি না, এটা আমার দায়িত্ব ছিল, ভাইরে আমি সন্তুষ্ট হয়ে তাকে টাকা দিচ্ছি, আমি যদি তাকে টাকাগুলো দিচ্ছি তাহলে সন্তুষ্ট সৃষ্টি হয় যে আমরা মানুষের কাছে দাওয়াত দিতে পারি না, এই কথাগুলো বলতে পারি না, তো গোপন হয়ে যাচ্ছে আর এই আলেমটা এগুলো করছে, আপনি তো স্বতঃস্ফূর্তভাবেই তাকে দান করবেন। আর আল্লাহর যারা কাজ করে তারা কি শান শওকতে থাকবে না নিচ লেভেলে থাকবে বলেন? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর পথে কাজ করে, তারা তো শান শওকতে থাকার কথা, থাকবেও তো তাই। আর আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিতে হবে। তো এরা সভাতে আসে, কিছু কথা বলে, টাকা পয়সা নেয়, তো তাদের এটা অধিকার, তো তাদের তো এটা অধিকার। আল্লাহ ওইটা বলে নেই। আল্লাহ যে কথাটা বলেছে ওখানে, যে যারা চায় না দাওয়াত দিবেন। এই যে আমরা অনেকে দাওয়াত আমরা দিচ্ছি, দিনের পর দিন আমরা দাওয়াত দিচ্ছি, ইসলামী আন্দোলন করছি, দিনের পর দিন যারা আমরা ইসলামী আন্দোলন করে দাওয়াত দিচ্ছি, আমরা এক টাকাও কারো কাছে চাই না, আমরা কারো প্রতিদান নেই না। আমরা যারা ইসলামী আন্দোলন করে এই সমস্ত লোকেরা প্রতিদান চায় না, বরং তারা মানুষকে সৎ পথে আহ্বান করে, সৎ পথে ডাকে। আপনারা দেখাতে পারবেন না আমাদের এই যারা ইসলামী আন্দোলন করে এই সমস্ত লোকেরা মানুষের কাছে যায় কয় যে আমরা আইছি এখানে টাকা দাও, এক দাও, খাবার দাও, এগুলো বলে না তারা। তারা আল্লাহ এবং রসুলের হুকুম আহকামগুলো মানুষের সামনে স্পষ্ট প্রচার করার জন্য তারা ময়দানে নামে পড়ে আর তারা দাওয়াত দেয়। এই জন্য আপনি এটা নিয়ে যে আরেক জায়গায় লাগাবেন না, বরং এটাকে আপনারা এইভাবে এক করেন, ইনসাফ করেন যে আমাদের উপর দায়িত্বটা ছিল, আমরা করতে পারি না, কিন্তু অমুক অমুক লোকগুলাই কাজগুলা করতেছে, এই জন্য আপনি খুশি হয়ে তাদেরকে বেশি বেশি দান করবেন, বেশি বেশি দিবেন টাকা। এটাই হলো কথা। আপনি কম দিবেন কেন? কম দেওয়ার চিন্তা ভাবনা করবেন কেন? আপনারা কোরআন হাদিস না বুঝার কারণেই হয়তো এটা হতে পারে, আর জেনে শুনে যদি গোপন করেন তাহলে তো ওই শাস্তিটা আছেই। তাহলে আপনারা এই ধরনের আলেমদের সমালোচনা করে আল্লাহর পথ থেকে মানুষদেরকে বিভ্রান্ত করবেন না, বরং আপনারা বলবেন ওরা না চাক, আমাদের উচিত, আমরা পারি না, আমাদের তো দায়িত্ব এটা, আমরা পারি না তারা পারছে, আপনি খুশি হয় তাদের খাবেন। আমরা তো দেখি, আমরা যখন দাওয়াতি কাজে বের হয় অনেক মানুষ আমাদেরকে যা দেখি, আমরা ওই তো লোক চিনি, আমরা নামাজ নাই, বন্দুকি নাই, কিছু নাই, আমরা গেলে বাপরে বাপ খাওয়া দাওয়ার ব্যবস্থা তাড়াহুড়া করে ওই মানে একবারে এক হয়ে গেল, কি মুরগি জব করতেছে, অমুক করতেছে, ব্যবস্থা করতেছে। আমরা তো বুঝি যে এই লোকটা কারা। তা ওই যদি বুঝতে পারে, আপনি বুঝতে পারলেন না কেন? আপনি কোরআন হাদিস জানেন না, আপনি কেন ওই রকম হতে পারেন না? উনি যেটা বুঝেছে সেটা হলো এই, ওই লোকটা যেটা বুঝেছে যে আমি পারতেছি না, ওরা পারতেছে, এরা হলো আল্লাহর মেহমান, এদেরকে সম্মান করলেই আমরা অনেকটা রেহাই পাবো, আমরা সব পাবো, এই আশা করতে তারা করে। আপনার মন মানসিকতা তো ছোট হলো কেন? আলেমদের ব্যাপারে এই ধরনের কথা বলার, টাকা পয়সা নেই এক নাই, হ্যাঁ কিছু কিছু লোক নিচ্ছে, সেটার ব্যাপারে আপনার ধরবেন, কিন্তু সমালোচনা নয়, এটা আলোচনার মাধ্যমে সমাধান করা, আলোচনার মাধ্যমে সমাধান করা। সেই বলে তারা যে সব ভুল পথে আছে এটা তো সঠিক নয়। হ্যাঁ, কারো কারো দাবি না হলে আসবোই না, এত টাকা নিবো এবং সেটা আলাদা বিষয়, সেটা একটা ব্যাপার আছে, সেটা হলো সবাই নয়। এই ধরনের লোকদেরকে আমাদেরকে সতর্ক করতে হবে, তাও গালি দিয়ে নয়, গালির ভাষাতে নয়, তাদেরকে সতর্ক করতে হবে। কারণ আমাদের কোরআন হাদিসে আছে না যে 3 মাস বা 1 মাস বা 6 মাসের ঊর্ধ্বে বাড়িতে কোনো খাদ্য শস্য সঞ্চয় করে রাখা যাবে না। তারপর তো আপনারা রাখেন, সবাই রাখেন, খালি লাভের ধান্দায় সবাই ঘোরেন। এটা যে আল্লাহর নিষেধ ছিল, রসুলের নিষেধ ছিল, মানেন? তো এইরকম এই ব্যবস্থাটা হয়েছে, সবাই মানতে পারে না পুরোপুরি। তারপরে তো এগুলা ছোটো মোটো গুণা, এগুলা তো আল্লাহ মাফ করে দিবে। এগুলা গুণা তো ছোটো মোটো গুণা, এগুলা মাফ করে দিবে। আপনার তো গুণাগুলা তো ওরা তো জুলুম করে আপনাদের কাছে নেয় নেই যে আপনাদের কাছে মাফ চেয়ে নিতে হবে। আপনারা তো, আমরা তো নিজেই দিয়েছি, না দিতেন তা আপনি দিয়েছেন তো, আপনি সব পেয়েছেন তো। সে যদি ভুল করে নেয় তাহলে তো সে শাস্তি পাবে, এটা তো আপনারাও বোঝেন। যদি কেউ অন্যায়ভাবে যদি কারো কাছে কোনো টাকা পয়সা জোর করে নেয় বা অন্যায়ভাবে নেয়, এটা আল্লাহর উপর আপনারা ছেড়ে দেন। আপনারা দান করছেন, আপনারা এই মনে করে দান করছেন যে আল্লাহ এই লোকটা কষ্ট করে এত কথা বলতেছে, সুন্দর সুন্দর কথা বলে, আমাদের ভালো লাগে, এটা আল্লাহ এবং রসুলের কথা, সেজন্য আমি সন্তুষ্ট হয়ে তাকে আমি কিছু দিলাম বা দিচ্ছি। এরকম মন মানসিকতা আমাদের থাকবে। আর যারা হয়তো অন্যায়ভাবে বেশি বাড়াবাড়ি করে নেয়, সেটা তো ইন্নামাল আমালু বিন্নিয়াত, সেটা তো আলাদা বিষয় আছে, তারা সেটা দেখবে। তো এই কারণে আমরা আলিমুল আমাদের ওইভাবে সমালোচনা না করে আমরা তাদেরকে আলোচনার মাধ্যমে বসে সমাধান করার চেষ্টা করব। আর এই কথা বলে সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে আসল কাজ আমাদের শরীয়তের বিধান, মদিনার খেলাফত, এইগুলোকে আনার ব্যাপারে আমাদের সকলকে সচেষ্ট হতে হবে এবং আনার জন্য সকলকে তৎপরতা হতে হবে। আমি এই কথা বলে আপনাদের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভাই শেয়ার করে দিবেন, যাতে করে সবের নিয়তে আপনারা সব পাইবেন। আমি বলতেছি, আপনারা কোথাও বলতে পারতেছেন, এই যে বলছেন না গোপন করলে, গোপন করলে ক্ষতি হবে। আমি যেহেতু স্পষ্ট বলতেছি, আপনারা মানুষের সামনে স্পষ্ট বলতে পারতেছেন না, এই তো তখন আপনারা কি করবেন, আমার এই ভিডিওগুলা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, মানুষদের জানা এবং বুঝার ব্যাপারে সাহায্য করবেন। আপনারাও সব পাবেন, আমিও সব পাবো, সবাই চাপ পাবো। আর অন্যগুলো যদি বলে না যে ধাক্কা দিবেন না ভাই, ধাক্কা দিবেন না, এটা কোরআন শরীফের এক পাতা বের করে দেখাচ্ছে, তা কোরআন শরীফ পাতা বের করে দেখলেই যে সব হবে, এটা কি কথা হলো? এগুলা যারা জানে না এক করে না, এগুলা নিয়ে আসে এক খাড়া করে, মক্কা শরীফের ঘর দেখে এক করে কি হবে, অনেক সব হবে, আপনার গুনাহ মাফ হবে, অমুক মাফ হবে, এগুলা মাতব্বরি ওদেরকে দিছে। কাজ নাই, কর্ম নাই, বসে থাকে খালি টাকা ইনকাম করার ধান্দা। এই ধরনের লোকগুলার জন্য কষ্ট আছে, যারা আল্লাহর নাম ভাঙ্গিয়ে টাকা পয়সা খায়। এই যারা ইউটিউবে ওইভাবে চালাচ্ছে, ধাক্কা দিবেন না, কোরআন শরীফের পাতা বের করে দেখাচ্ছে, এক করে দেখাচ্ছে, ধাক্কা দিবেন না, এটা এক করে শেয়ার করবেন, অমুক করবেন, তমুক করবেন, এগুলা কথা মানুষ তো ভয় করবে। কিন্তু আসলে আমার প্রশ্নটা হলো এইটা, যে শেয়ার করে আপনি দেখালেন, তো এরাও তো দেখে, এই মানুষগুলা দুনিয়া তো কোরআন শরীফ দেখে, এক দেখে, সব দেখে, কিন্তু কর্ম করে না। তাহলে কি সব পাবে? কোনো কর্ম নাই, কোরআনের কোনো কথা শুনে মেনে চলে না, কিচ্ছু করে না। আর আপনি কত ধাক্কা দিবেন না, ধাক্কা দিবেন না, তুই কোরআনের কি জানিস? কোরআন জানি না, বুঝিস না, যেটা সেটা কোরআনকে অবমাননা করার জন্য এগুলা করে খালি পয়সা ইনকামের জন্য। তোর শরীরটা দেখে তো বোঝা যায়, তোর চেহারা দেখে তো বোঝা যায় যে তুই কতদূর নামাজি বা কত পরহেজগারি। ভাই, আমার অনুরোধ করছি আপনারা আমার এই কথাগুলো আপনারা শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে বুঝার তৌফিক দান করে দিবেন। আর যে ভাই বলছেন, আমি মনে করি সে ভাই কেউ না কেউ তাকে শিখিয়ে দিয়েছেন, আর যার ফলে বলতেছে, ভাই আপনি এই ধরনের কারো শিখিয়ে দেওয়ার কথা বলবেন না, আপনি তওবা করুন, আপনি ফিরে আসেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে, আপনিও নেককার বান্দা হতে পারেন। আর যারা বলেছে হয়তো ওরাও বুঝে নেই, না বুঝে হয়তো বলছে, তারাও যদি তওবা তাইদ করে ফিরে আসে সেটা তো আল্লাহ মাফ করবে, সেটা তো আল্লাহর ব্যাপার, আমরা তো নয়। এই কথা বলে আমার কথা শেষ করলাম।